এখনকার বিশেষ বিশেষ সংবাদ। গার্ডেন রিচ বিপর্যয়ে মৃত বেড়ে 10, জারি উদ্ধার কাজ। গার্ডেন রিচ বিপর্যয়ে থানার দায়ের আরও দুটি মামলা। পুলিশি হেফাজতে ধৃত প্রমোটার। আদালত অবমাননার রুলকে চ্যালেঞ্জ। দাড়ি ফিট কাণ্ডে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে রাজ্য। বেআইনি বাড়ি ভাঙার সব নির্দেশ বলবৎ থাকবে, অমৃতা সিনহা। কেন্দ্রের জবাব তলব করেও সিএএ লাগু করা স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। গার্ডেন রিচ বিতর্কের মাঝে কলকাতা পৌর নিগমের বিল্ডিং বিভাগে রদবদল, বদলি হলেন চার। গার্ডেন রিচ বিপর্যয়ে ফের মৃত্যুর সংবাদ। মঙ্গলবার সন্ধ্যেয় দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 10। মৃত্যু হল বছর 40-এর মোহাম্মদ জামিলের। গার্ডেন রিচের নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার এই ঘটনায় কেটে গিয়েছে প্রায় 2 রাত 2 দিন। এখনও সেখানে চলছে উদ্ধারের কাজ। মঙ্গলবার রাত পর্যন্ত এই ঘটনায় মোট আহতের সংখ্যা 12। তাদের মধ্যে নয় জন ভর্তি রয়েছেন গার্ডেন রিচের স্থানীয় এক বেসরকারি হাসপাতালে। বাকি তিনজন ভর্তি এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ার বিভাগে। তাদের প্রত্যেকের অবস্থাই স্থিতিশীল হলেও এখনও কপালে ভাঁজ তৈরি করছে একজনের আশঙ্কাজনক অবস্থা। বহুতল বাড়ি ভেঙে পড়ার এই ঘটনায় আহত হয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি হয় মইনুল হক, বয়স 23, সাহিল উদ্দিন গাজী, বয়স 21, মুশরাত জাহান, বয়স 35। তাদের মধ্যে মইনুলের এই দুর্ঘটনার কারণে পায়ে চোট লাগে। তার পা আটকে যায় ভেঙে পড়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে। প্রাথমিকভাবে চিকিৎসকদের অনুমান ছিল তার পা কেটে বাদ দিতে হবে, যদিও পরবর্তীতে তার পায়ের অস্ত্রোপচার হয়, ফলে পা বাদ দিতে আর হচ্ছে না। তার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও এখনও তার অবস্থা আশঙ্কাজনক এবং ভর্তি ভেন্টিলেশনে। অপরদিকে মুশরাত জাহানের গতকাল শিরদাঁড়ায় অস্ত্রোপচার হয়, এমআরআই করা হয়েছে তার। বর্তমানে মুশরাত স্থিতিশীল। পাশাপাশি সাহিল উদ্দিনের অবস্থাও স্থিতিশীল, কিন্তু তার কোমরের নিচের অংশ ভেঙে গিয়েছে। সেই চিকিৎসা চলছে। ইতিমধ্যেই তাকে ইউরোলজি বিভাগের চিকিৎসকেরা দেখছেন। প্রসঙ্গত, এই ঘটনায় এখনও পর্যন্ত মৃত 10 জনের মধ্যে দুইজন এই ভেঙে পড়া বহুতলের কাজে কলকাতায় এসেছিলেন। নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় কলকাতা পৌর নিগমের তরফে গার্ডেন রিচ থানায় দায়ের হলো দুটি অভিযোগ। পুলিশ সূত্রে খবর, একজন পৌর আধিকারিক ও একজন ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, কিন্তু তাদের কাউকেই থানায় ডেকে এই দিন জিজ্ঞাসাবাদ করতে পারেনি পুলিশ। এদিকে ধৃত প্রমোটারকে মঙ্গলবার আলিপুর পুলিশ আদালতে পেশ করা হলে তাকে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। কাকতালীয়ভাবে তার সঙ্গেই আবার সংশ্লিষ্ট এলাকার 134 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সামস ইকবালের ছবি ইতিমধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। ফলত কাউন্সিলর প্রমোটারের ঘনিষ্ঠতা নিয়ে প্রশ্ন উঠেছে।
আজ যখন অভিযুক্তকে আদালতে ডেকে বের করে পুলিশের গাড়িতে তোলা হলো, তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করেন যে ওই বহুতল নির্মাণের কথা কি কাউন্সিলর জানতেন? পুলিশ ভ্যানে ওঠার সময় অভিযুক্ত প্রমোটারের উদ্দেশ্যে এই প্রশ্ন করতেই তিনি মাথা নাড়েন। মঙ্গলবার বিকেলে ধৃত ওয়াসিম ওই প্রশ্নের জবাবে মাথা নেড়ে না বললেন, নাকি প্রশ্নের জবাব দিতে চাইলেন না, তা তার শরীরী ভাষা থেকে স্পষ্ট নয়। তবে পুলিশ ভ্যানে উঠে প্রমোটার বললেন যে ইঞ্জিনিয়ার জানতো, কিন্তু কোন ইঞ্জিনিয়ারের কথা তিনি বলতে চেয়েছেন সেটাও স্পষ্ট নয়। দাড়িভিটের ছাত্র মৃত্যুতে এনআইএ তদন্তের নির্দেশ দেওয়ায় 10 মাস হয়ে যাওয়া সত্ত্বেও এনআইএর হাতে তদন্ত সংক্রান্ত নথি না দেওয়ায় আদালত অবমাননার রুল জারি করেছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিআইজি সিআইডির বিরুদ্ধে রুল জারি হয়। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ রাজ্যের। মামলা দায়েরের আবেদনও হয়। সেই আবেদন মঞ্জুর প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের। উত্তর দিনাজপুরের দাড়িভিটে পুলিশের গুলিতে দুই যুবকের মৃত্যুর অভিযোগে এনআইএ তদন্তের নির্দেশ 10 মাস পরেও কার্যকর হয়নি। এতদিনেও সেই নথি সিআইডি জাতীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে না দেওয়ায় হাইকোর্টের প্রবল ক্ষোভের মুখে স্বরাষ্ট্র দপ্তর। একই সঙ্গে ওই ঘটনায় নিহতদের ক্ষতিপূরণের নির্দেশ পালন করেনি রাজ্য। তাই রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিআইজি সিআইডির বিরুদ্ধে আদালত অবমাননার দায়ে রুল ইস্যু করে হাইকোর্ট। গত 15ই মার্চ বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দেন, আগামী শুনানিতে ওই অফিসারদের হাজির হয়ে জানাতে হবে কেন তাদের বিরুদ্ধে হাইকোর্ট পদক্ষেপ করবে না। আগামী 5ই এপ্রিল পরবর্তী শুনানি। গত বছর মে মাসে এনআইএ তদন্তের নির্দেশ দেয় এই আদালত। এই নির্দেশের বিরুদ্ধে আজ মঙ্গলবার রাজ্যের তরফে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করার আবেদন জানানো হয়। প্রধান বিচারপতি মামলা দায়ের করার আবেদন মঞ্জুর করেছেন। গার্ডেন রিচে সোমবারের ঘটনার পর এবার বেআইনি নির্মাণে কড়া আদালত। বেআইনিভাবে নির্মাণ হয়েছে এমন অভিযোগের ভিত্তিতে বাড়ি ভাঙার নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ নয় বলে সাফ জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এক মামলার শুনানিতে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা বলেন, বাড়ি ভাঙার নির্দেশ সংক্রান্ত কোনো মামলাই শুনব না, ফলে কোনো রায়ের ওপর স্থগিতাদেশ দেওয়ার কোনো প্রশ্ন নেই বলেও স্পষ্ট করে দেন বিচারপতি। এই দিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে অবৈধ বাড়ি নির্মাণ সংক্রান্ত তিনটি মামলার আবেদন করেন আইনজীবীরা। যদিও তিনটি মামলাই গ্রহণ করেননি বিচারপতি। পাল্টা বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, বেআইনি নির্মাণ ভাঙা সংক্রান্ত যে আদালতই নির্দেশ দিক সেটা বলবৎ থাকবে।
আগে মানুষের জীবন সুরক্ষিত হোক, আদালত এই ধরনের মামলায় কোনো হস্তক্ষেপ করবে না। বাড়ি ভাঙার নির্দেশের বিরুদ্ধে কোনো মামলার অনুমতি নয়, মন্তব্য বিচারপতি অমৃতা সিনহার। একবালপুরের একটি বেআইনি নির্মাণ ভাঙতে পৌর নিগম কেন এত দেরি করছে সেই ব্যাপারে বিস্ময় প্রকাশ করে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, একটা বেআইনি নির্মাণের বাইরে কাঠামো ভাঙতে পৌর কমিশনার 30 দিন সময় নিচ্ছে। আদালতের পাল্টা নির্দেশ, মিউনিসিপ্যাল কমিশনার হলফনামা জমা দিয়ে জানাবে এই নির্মাণ ভাঙতে কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে, যার জন্য এত সময় লাগছে। আগামী 9 এপ্রিল মামলার পরবর্তী শুনানি বলে জানিয়েছে হাইকোর্ট। নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বলবৎ করা নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে জবাব চাইল সুপ্রিম কোর্ট। আগামী 3 সপ্তাহের মধ্যে কেন্দ্রকে জবাব দিতে হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। আগামী 9 এপ্রিল এই নিয়ে পরবর্তী শুনানি হবে। গত 11ই মার্চ সিএএ লাগু করার বিজ্ঞপ্তি জারি করে কেন্দ্রীয় সরকার। সেই বিজ্ঞপ্তির ওপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টে একাধিক আবেদনও জমা পড়ে। মঙ্গলবার এই নিয়ে শুনানি হয় দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে। সেখানে সুপ্রিম কোর্ট আবেদনকারীদের দাবি মেনে সিএএ এর উপর স্থগিতাদেশ দিতে অস্বীকার করে। তবে এই নিয়ে কেন্দ্রের বক্তব্য জানতেও চায়। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ওই বেঞ্চে বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রও ছিলেন। তাদের সামনে কেন্দ্রের পক্ষ থেকে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, 20টি আবেদনের জবাব দিতে 4 সপ্তাহ সময় প্রয়োজন। পাশাপাশি তিনি জানান, এই আইনে কারোর নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না। শেষে সুপ্রিম কোর্ট 3 সপ্তাহের সময় দেয় কেন্দ্রকে। আগামী 9 এপ্রিল ওই মামলার শুনানি হবে। তার মধ্যেই কেন্দ্রকে নিয়ে এই জবাব দিতে হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, 2019 সালের শেষে শীতকালীন অধিবেশন নাগরিকত্ব সংশোধনী বিল লোকসভা ও রাজ্যসভায় পাশ করায় কেন্দ্রীয় সরকার। পরে রাষ্ট্রপতি তা আইনে পরিণত করে। কিন্তু এই নিয়ে দেশের বিভিন্ন অংশে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে অভিযোগ করেন যে এই আইন আসলে এনআরসি এর প্রথম ধাপ, মানুষের নাগরিকত্ব কাড়তেই এই আইন তৈরি করা হয়েছে। গার্ডেন রিচ বিতর্কের মাঝেই বড় সিদ্ধান্ত নিল কলকাতা পৌর নিগম। একাধিক বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়ারদের বদলির নির্দেশিকা জারি করা হলো মঙ্গলবার। গার্ডেন রিচে বহুতল ভেঙে মর্মান্তিক দুর্ঘটনায় বাম আমলের পাশাপাশি বিল্ডিং বিভাগের আধিকারিকদের ওপর শুরু থেকেই দায় চাপিয়ে দিয়েছিলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনজনকে শোকজও করা হয়েছে এই ঘটনার পর। এবার এলো একাধিক বদলির নির্দেশ। পৌর নিগম সূত্রে খবর, মঙ্গলবার সন্ধ্যায় একটি নির্দেশিকা জারি করেন কলকাতা পৌর নিগমের পৌর কমিশনার ধবল জৈন। তাতে বলা হয়, এটি রুটিন বদলি। যদিও অদ্ভুতভাবে সেখানে দেখা যায় চারজন ইঞ্জিনিয়ারের মধ্যে চারজন বিল্ডিং বিভাগের, এছাড়াও আছে টাউন প্ল্যানিং বিভাগের দুইজন এবং একজন কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ। নির্দেশিকা অনুসারে দেখা যাচ্ছে, বিল্ডিং বিভাগের আওতাধীন এক সিভিল ইঞ্জিনিয়ারকে পাঠানো হলো জঞ্জাল সাফাই বিভাগে। পরবর্তীতে টাউন প্ল্যানিং বিভাগের অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ারকে পাঠানো হয়েছে বিল্ডিং বিভাগে। বাকি তিন সাব অ্যাসিস্ট্যান্ট সিভিল ইঞ্জিনিয়ারের একজনকে SWM 1, একজনকে জল সরবরাহ আর একজনকে টাউন প্ল্যানিং বিভাগে বদলি করা হয়েছে। পক্ষান্তরে আরও একজনকে টাউন প্ল্যানিং থেকে আর একজনকে জল সরবরাহ থেকে বিল্ডিং বিভাগে, একজনকে SWM 1 থেকে বিল্ডিং বিভাগে বদলি করা হয়েছে।